হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ হচ্ছে একটা আমাদের অ্যানিভার্সারি পার্টি আছে। আমরা যে গ্রুপটা সবাই মিলে বেড়াতে যাই সেইখানে একটা দাদা দিদির অ্যানিভার্সারি পার্টি আছে, তো সেই পার্টিতেই যাব। কোথাও যাওয়ার আগে যেটা হয় আমার মনে হয় আমার কোনো জামা কাপড়ও নেই, শাড়িও নেই। আজকেও সেটা দেখে মনে হচ্ছিলো, তার মধ্যে থেকে একটা পছন্দ করে নিয়ে এসেছি বার করে, এটাই আমি আজকে পরবো। যতই জামা কাপড় থাকুক, কোথাও যাওয়ার আগে মনে হয় যে কিচ্ছু নেই। তো দেখো এই শাড়িটা খুব সুন্দর, পাড়টাও খুব সুন্দর, পুরো শাড়িটাই কাজ করা আছে। তবে এই শাড়িটার সঙ্গে যে ব্লাউজটা পরবো সেটা হচ্ছে এটা। তবে এই শাড়ির ব্লাউজ কিন্তু এটা নয়, এটা একটা অন্য শাড়ির ব্লাউজ। তো শাড়িটা প্রচণ্ড হেভি, তাই আমি ব্লাউজটা সিম্পলের মধ্যে রেখেছি। হেভি শাড়ি হলে ব্লাউজ খুব ডিপ কাজ হলে আমার আবার ভালো লাগে না। কিন্তু আজকে আমার এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা পরবো, আর এই ব্লাউজটা যাচ্ছেও এই শাড়িটার সঙ্গে খুব সুন্দর। তো যাই হোক, চলো আমি এখন রেডি হয়ে যাই। রেডি হয়ে এমনিতেই লেট হয়ে গেছে, সবাই পৌঁছে গেছে, তো আমিও রেডি হয়ে যাব, কারণ সবাইকে টাইম দেওয়া ছিল অনেক আগেই, তো আমারও টাইম করা হচ্ছে। তো এবার দেখি বৃষ্টিটা মেয়ে গরম আছে, বৃষ্টিটা আসবে মনে হচ্ছে, তার আগে একটু চলে যাব। খুব একটা দূর নয় বাড়ির, আবার খুব একটা সামনেও নয়। এই যে, তো চলো রেডি হয়ে ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি রেডি হয়ে গেছি। এই ক্যামেরাটা আমাকে আমার ছেলে করে দিয়েছে, জানিও কেমন লাগছে আমাকে দেখতে। তো মা বলেছে ভালো লাগছে, আমি যাই পরি না কেন মা বলে ভালো লাগছে, তাতে যেটা পুরোনো পরলেও তাই মা, মা ওই একই কথাই বলে। তো চলো এখানে রেডি হয়ে গেছি। মা আর শ্বশুরমশাই বাড়িতে আছে, মা খাবার বানিয়ে নিয়েছে। তো বৃষ্টির জন্য এখন বাড়িতেই দাঁড়িয়ে আছি, আমরা তিনজনে যাব। তো দেখি অনেক পৌনে নটা বাজছে এখন, তো এরপর ওরা কেক কাটেনি, আমি যাইনি বলে, তো সেই জন্য এবার বেরিয়ে যাব, কারণ অনেক দেরি হয়ে যাবে যেতে। তো গিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। তো দেখো আস্তে আস্তে বৃষ্টিটা এত জোর হচ্ছিল যে বলার নয়। এখানে চিকেন পকোড়া ভাজা হচ্ছে, ওখানে পোস্ত ঢাকা দেওয়া আছে, নিচে মাটন হচ্ছে, আর এই যে এখানে চিকেন রাখা আছে, চিকেনটা হবে। তো ভাত হয়ে গেছে। আর বৃষ্টিটা দেখছো কীরকম বৃষ্টিটা হচ্ছে, বিরাট জোর বৃষ্টি হচ্ছে। সবাই আমাদের দলটা না অনেক বড় দল, তো সবাই এদিক ওদিক হয়ে আছে। আর এই যে আমার ছেলে, ছেলের বাবা এখানে, আর সবাই মিলে আছে, রান্নাতে সবাই মিলে ব্যস্ত। সবাই মিলে খুব মজা করে, আমাদের যখন কোনো পার্টি হয় সবাই মিলে খুব আনন্দ করে আমরা এনজয় করি। তো ওই জন্যই যে কোনো পার্টি হলে না সেই দিনে আমরা সবাই অ্যাটেন্ড করার চেষ্টা করি, কেউ না গেলে সবাই ডেকে ডেকে নিয়ে আসি। চলো তোমাদের সঙ্গে একটু করে দেখাই। তো আরও অনেকেই আছে, তার মধ্যে থেকে এই একজন, এই যে আর এই যে একজন, ওই যে একজন, আরেকজন আছে। তো এরকম আরও অনেকেই আছে। তো সবার সঙ্গে দেখা করানো পসিবল হয়নি, কারণ সবাই ব্যস্ত ছিল। এই যে দেখো নিচে বসে গল্প করছে কেউ, কেউ অন্য কাজে ব্যস্ত আছে। এই যে তো আজকের পার্টির যারা মধ্যমণি সেটা হলো এই যে আমাদের শিবু। তো এই যে শিবুর আজকে অ্যানিভার্সারি পার্টি, শিবু আর প্রকাশ দা। প্রকাশ দা মানুষটা খুব কমেডিয়ান মানুষ, খুব হাসি খুশি।
তো খুব ভালো লাগে আমাদের সঙ্গে সবসময় এনজয় করে থাকি, বেশ ভালোই লাগে যে আমাদের গ্রুপে যখন কিছু হয় বা বাইরে গেলে খুব ভালো লাগে। আর ওই যে আরেকজন ওইদিকে গেল গ্রুপের, ওই যে তো সবাই মিলে বেশ। তো চলো এবার ওরা কেক কাটবে, মালা বদল হবে আগে, তারপর কেক কাটবে। তো মালা বদল কেক কাটা হয়ে যাওয়ার পর কেকটা আমরা একটু পকোড়া টকোড়া খেয়ে তারপর খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরবো আবার। তো দেখো প্রকাশ দা প্রচণ্ড কমেডিয়ান মানুষ, খুব হাসি খুশি বিন্দাস থাকে। তো এরকম পার্টি, আজকের পার্টিটা খুব ভালোভাবে এনজয় করেছি সবাই মিলে। আর সবাই মিলে মজা করে এক যে কোনো প্রোগ্রামে আমরা খুব মজা করে পার করে দিই সবাই মিলে। তা আরও লোক ছিল, প্রায় ষাট সত্তর জন লোক ছিল, সবাই মিলে মজা করে দিনটা কাটিয়ে দিয়েছি। প্রকাশ দা আর শিবানীর অ্যানিভার্সারিটা এখানে ফটো সেশন চলছে, এরপর হবে কেক খাওয়া, পকোড়া খাওয়া, তারপর হবে খাবার দাবার খাওয়া, তারপর আমরা সেই রাতে বাড়ি ফিরবো। তো এই আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর আমার ফেসবুকে একটা পেজও আছে, ফেসবুকের পেজটা ফলো করে দিও। তো তোমাদের ঘরের মেয়ে টিঙ্কু, ফেসবুকের পেজটার নাম, ওটাতেও গিয়ে অনেক অনেক ফলো করে দিও। আর আজকের ভিডিওটা এটুকুই ছিল। চলো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরি। আর এই যে কেক খাওয়া লাগানো স্টার্ট হয়ে গেছে। তোমাদেরকে আরেকজনের সঙ্গে পরিচয় করে দিই যে এই সেগুলো হচ্ছে দুটো বন্ধু, এরা একে অপরের খুব ভালো জুটি, জ্যোতির্ময় আর অত্রি। তো টাটা, বাই বাই, ফিরে আসবো একটা অন্য কোনো ব্লগে। বাই।